শনিবার বিষ্ণুপুর সাংগঠনিক জেলার নতুন ব্লক ও টাউন সভাপতিদের নাম ঘোষণা করা হয়। বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় মোট ছটি বিধানসভা, এগারো জন ব্লক ও শহর সভাপতি রয়েছেন। তার মধ্যে প্রায় অর্ধেক জায়গায় নতুন মুখ আনা হয়েছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় ওন্দা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বড়জোড়া সহ একাধিক বিধানসভায় পিছিয়ে ছিল তৃণমূল। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে তাই দলকে নতুন করে চাঙ্গা করতেই এই সাংগঠনিক রদবদল বলেই দাবি তৃণমূল নেতৃত্বের। বিষ্ণুপুরের সাংগঠনিক জেলার সভাপতি জানান, এই রদবদল শুধুমাত্র ভোটের ফলাফলের নিরিখে নয়, সংগঠনের দুর্বলতা এবং সাফল্যের বিশ্লেষণ করেই করা হয়েছে। বাইশে আগস্ট রাজ্য সভাপতি সুব্রত বক্সির উপস্থিতিতে যে বৈঠক হয়, সেখানেই আলোচনার ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
জেলায় মানে ব্লক সহ বিভিন্ন শাখা সংগঠনে ফিফটি পার্সেন্টের বেশি পরিবর্তন করা হলো এবং কোন কোন জায়গায় ব্লক সভাপতিদের সরানো হলো?
দেখুন, পরিবর্তন বেশ কিছু জায়গাতেই এসেছে। জেলায় জেলায় পরিবর্তন ছটা ব্লকে এবং একটি টাউনে পরিবর্তন হয়েছে।
এবং লোকসভা নির্বাচনের দিকে যে সমস্ত জায়গায় দল পরাজিত হয়েছে সেই সমস্ত ব্লক সভাপতি কি কি সরানো হলো?
না না, দেখুন, শুধু মানে রেজাল্টের ভিত্তিতে নয়, সংগঠন কোথায় কি দুর্বলতা ছিল তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা সাপেক্ষে গত বাইশে অগস্ট আমাদেরকে ক্যামাক স্ট্রিট অফিসে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সির উপস্থিতিতে যে মিটিং হয়, তাতে সমস্ত স্তরে সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা হয়েছে। সেটা শুধু ভোটের রেজাল্ট নয়, সেটা সংগঠনের দুর্বলতা, সংগঠনের সফলতা, সংগঠন কোথায় পিছিয়ে আছে তার নিরিখে এই পরিবর্তন।
আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ইন্দাস বাদ দিলে বাদ বাকি বিধানসভাগুলিতে মানে বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে। এই পরিবর্তনের ফলে কি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে ভালো ফল হবে বলে মনে করছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে দু হাজার চব্বিশের যদি আপনি ভোটের নিরিখ দেখেন, তাহলে দু হাজার একুশের আবার ভোটের নিরিখের দিকে যদি আমরা একটু চোখ মেলাই, তাহলে একুশের তুলনায় কিন্তু চব্বিশে অনেক ব্লক আছে, অনেক বিধানসভা আছে যেখানে কিন্তু অনেকটা রিকভার করেছে পার্টি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে পার্টি একুশের তুলনায় চব্বিশে করেছে। আবার পার্টির এই রদবদল আগামী দিনে নবীন এবং প্রবীণের যে লিস্ট বা তালিকা কাল প্রকাশিত হয়েছে, তা আগামী দিনে সংগঠনকে মজবুত করবে, শক্তিশালী করবে এবং আগামী দিনে সংগঠন আরও ভালো একটা জায়গায় যাবে বলে আমরা আশা করি।
বিধানসভা নির্বাচনের আগে
বিধানসভা নির্বাচনের আগে এই পরিবর্তন দলকে শক্তিশালী করবে অবশ্যই।
এবং জয়ের ব্যাপারে কতটা আশা?
জয়ের জন্যই, জয়ের লক্ষ্যে, জয়কে সুনিশ্চিত করার জন্যই সাংগঠনিক রদবদল সহ আমাদের আগামীর পথ চলা।
অন্যদিকে বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস কটাক্ষ করে বলেন, তৃণমূল যত রদবদলই করুক, মানুষ আর তৃণমূলকে বিশ্বাস করে না। দুর্নীতি, তোলাবাজি, ধর্ষণ এই সবই তৃণমূলের পরিচয় হয়ে গেছে।
আহ, কি বলবেন?
দেখুন, তৃণমূলের রদবদল হয়েছে না হয়েছে সেটা তো তাদের আভ্যন্তরীণ বিষয়, তারা সাংগঠনিকভাবে যা খুশি করতে পারে। কিন্তু জনগণ যে তৃণমূলের প্রতি যে অবস্থা আর কি, ঠিক আছে। জনগণ কিন্তু জানে তৃণমূল মানে চোর, তৃণমূল মানে দাগাবাজ, তৃণমূল মানে দুর্নীতিগ্রস্ত, তৃণমূল মানে ধর্ষক, এটা তাদের মধ্যে অলরেডি চেপে বসেছে। তাই যে মুখী আনুন আর যাই আনুন, আমার কথা হচ্ছে যে এই ভোট বৈতরণী, ছাব্বিশের ভোট বৈতরণী তৃণমূল কংগ্রেস যত রদবদলি করুক পার হতে পারবে না। ভারতীয় জনতা পার্টির জয় জয়কার মানুষের মনের মধ্যে আছে, সেটা ভোট বাক্সে পড়বে।
এ, তৃণমূল তো বলছে যে তারা বিধানসভা ভোটে তারা উম, সব আসনগুলোই বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেবে।
দেখুন, বৈতরণী পার করতে গেলে গোমাতাকে দরকার, গোমাতার ল্যাজ ধরতে গেলে তিনি আগে চলে যাবেন, তার কারণ হচ্ছে তিনি জানেন তাকে বিক্রি করে দেবেন। যত রকমের দুর্নীতি আছে তার সঙ্গে তো তৃণমূল যুক্ত, তা এখন মানুষের সামনে বলতে হবে, না বলে তো উপায় নেই। কিন্তু দু হাজার ছাব্বিশের রেজাল্ট দেখবেন যে পশ্চিমবাংলা থেকে তৃণমূলকে একবারে নির্মূল করে দেবে ভারতীয় জনতা পার্টি। শুধু ভারতীয় জনতা পার্টি, সাধারণ মানুষের মনের মধ্যে রয়েছে, সাধারণ মানুষ ঠিক করে নিয়েছে যে এই দুর্নীতিগ্রস্তদের, এই দাগাবাজদের আর পশ্চিমবঙ্গে রাখবে। যার জন্যে এ সম্বন্ধে আমরা নিশ্চিত যে ওনারা যে মুখী আনুন আর যাই বলুন, বা ছাব্বিশে মানে পরাস্ত হবে, এটুকু নিশ্চিত।
আপনার
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।